প্রাক্তন স্বামীর পদবি এখনও কেন? Joya আহসানের স্পষ্ট মন্তব্য। বাংলা ও ঢাকার পর্দায় প্রিয় অভিনেত্রী Joya Ahsan, যিনি বিয়ের আগে ছিলেন জয়া মাসুদ, সম্প্রতি আলোচনায় উনিশশো আটানব্বই সালে ঢাকার জমিদার পরিবারের ফয়সাল আহসানের সঙ্গে Joya Ahsan বিয়ে করেছিলেন। দীর্ঘ তেরো বছর কাটানোর পর দুই হাজার এগারো সালে তাদের দাম্পত্য বিচ্ছিন্ন হয়। তবে এত বছর পার হলেও জয়া এখনও নিজের নামের পাশে ফয়সালের পদবি আহসান রেখেছেন। সম্প্রতি এ বিষয়ে তিনি ব্যাখ্যা দিয়েছেন, যার নাম গ্রহণ করেছি তিনি কি আপত্তি জানিয়েছেন? আর Joya Ahsan নামটা এখন একটা ব্র্যান্ড, দর্শককে বিভ্রান্ত করার মানে হয় না। জয়া আরও জানান, আমার জীবনের বিষয়গুলো এত ঠুকনো নয়, মাসুদ থেকে আহসান হয়ে যাওয়ায় সব ঠিক হয়ে যাবে এমনটা নয়। বর্তমানে আমি নিজেকে একেবারে সিঙ্গেল বলেই বিবেচনা করি। তো বন্ধুরা, Joya আহসানের এই মন্তব্যে তোমাদের মতামত কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।